আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো সামনে রমজান মাস চলে, রমজানের রোজা চলে আসলো। আজকে হচ্ছে শুক্রবারের ভিডিও, তো সামনে আর একটা দিন হাতে আছে। তো দেখো অনেকগুলো কাঁচা ধোয়া করে নিয়েছি, যেগুলো খুব প্রয়োজন, আর ঘর বাড়ি একটু পরিষ্কার করতে হবে। তো প্লিজ কেউ কিছু মনে করো না, পাশে আওয়াজ হচ্ছে, তো একটু আওয়াজটি ইগনোর করো। তো এই দেখো চাদর, বিছানা চাদর যা টুকিটাকি যা লাগে সবই কাঁচা ধোয়া করে নিয়েছি। আর বাইরে হচ্ছে প্রচণ্ড হাওয়া, সব পড়ে যাচ্ছে। আর দেখো নামাজের পাটিটা কী অবস্থা করেছে দেখো ইঁদুরে। এই দেখো ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছিলাম আগের দিন, আর এখন ভালো করে রোদ্দুর খাইয়ে নিচ্ছি, যেহেতু একটু মোটা জিনিস শুকাতে টাইম লাগে, তো তার জন্য। আর দেখো কি অবস্থা করেছে, মানে চতুর্দিকে সব মানে ইঁদুরে কেটে দিয়েছে, এটা আর মানে খারাপ করে দিয়েছে। তো দেখি আবার আসলে একটা নতুন কিনতে হবে। তো যতদিন না আসছে তো এতটা দিয়ে চালিয়ে নিই। আর দেখো সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, হ্যাঁ চিরুনি পরিষ্কার করে নিয়েছি, মানে যা যা লাগে যাবতীয় যেগুলো মনে হচ্ছিলো ধোয়ার প্রয়োজন খুব, তো সেগুলো সব ধুয়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছো। এই দেখো ভাতের মাদুরটা মানে যা যা যাবতীয় লেগেছে সব ধুয়ে দিচ্ছি, কেন নামাজের ব্যাপার আছে একটা, আর মামাম যেহেতু ছোটো, তো সেই জন্য ঘর বাড়িও পুরো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো পুরো একদম ঘরের মেঝে টেজে বারান্দা সব জল দিয়ে মানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি একদম। এই দেখো মানে কিছু অনেকক্ষণ আগে যে যে ঝাঁট দিয়েছি, তো কিছু কিছু জায়গায় শুকিয়ে গেছে, কিছু কিছু জায়গায় শুকায়নি। এই দেখো ঘরটা পুরো শুকিয়ে গেছে, কেন ঘরে যেহেতু পাখা চলছিলো, আর বারান্দাটা দেখো সমান না হতে যেহেতু মেঝে করা নেই, তো এই জন্য এলোমেলো হয়ে রয়েছে। আর দেখো এখানে কিছু একটা দেখাচ্ছিলাম তো ভুলে গেছি। এই যে গাজর নিয়ে এসেছে তোমাদের দাদা, এত মাথা গরম হয়ে গেছে কি বলবো, সবগুলোই পচা। তো দেখে আমার কেমন মানে বকা দিচ্ছিলাম। এই দেখো পেঁয়াজ নিয়ে এসছে, বাজার করে নিয়ে এসছে। তো মানুষ এরকম কী করে হয় আমি জানি না, যে পচা জিনিস সব ওরম ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছে। তো খারাপ লাগছিলো খুব, যেহেতু বাচ্চাদের খাওয়ার জিনিস। আর ছোটো মেয়েটা এটা কাঁচাও পছন্দ খুব পছন্দ করে, ওকে কাঁচাই যদি কেটে দিই গাজরটা তো খেয়ে নেয়। তো সেই জন্য আমার রাগ হচ্ছিলো। আমি বললাম দেখো কী অবস্থা গাজরটা সবগুলো এরকম পচা, এই দেখো দেখে বুঝতে পারছো। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গজগজ করছিলাম, টমেটো নিয়ে এসছে, তো দেখছিলাম সব জিনিসটা এবার দেখছিলাম ভালো কিনা, কিন্তু গাজরটা দেখে আমার পুরো মাথা আগুন হয়ে গেছে, মানে খারাপ লাগছিলো যে এতগুলো গাজর বেশিরভাগটাই পচা। আর উচ্ছে নিয়ে এসছে এখানে, উচ্ছে আলু ভাজবো, চিকেন রান্না করব। এই যে ওই দেখো আদা রসুন ছাড়িয়ে নিয়েছি। তো সবাই টুকিটাকি করছে আস্তে ধীরে। এই দেখো মাংস নিয়ে এসছে। তোমরা জানো শুক্রবার মানে আমাদের ঘরে মাংস হয়, তোমাদের দাদা যেহেতু বাড়ি থাকে, আর আমাদের বাড়ি বাজারটা অনেকটা দূরে। এই দেখো রান্না হয়ে গেছে, টমেটো চাটনি করেছি। অনেকক্ষণ পরে এসেছি, যেহেতু রান্না বান্না করতে অনেকটা সময় লেগেছে। আর চিকেন রান্না করেছি আলু দিয়ে একদম পাতলা ঝোল। এই দেখো আর ওইদিকে করেছি উচ্ছে ভাজা, এই রান্না হয়েছে। তো আর কিছু রান্না হয়নি, যেহেতু শুক্রবার ছিল, সমিতি ছিল, অনেকটা লেট হয়েছে, তার মধ্যে অতগুলো কাঁচা ধোয়া করেছি, তোমরা দেখে বুঝতে পারছো। তো এইগুলো না করলে নয়, তো লেট হয়ে গেছে। আর এই যে লঙ্কার আচার, তো কিছু বলেনি উনি, জুম্মা নামাজ সেরে এসে বসেছিল, তারপরে রান্না করে দিয়ে খেতে দিলাম। আর দেখো মজার একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কে কে এরকম খেতে পছন্দ করো অবশ্যই বলো। এই দেখো লঙ্কার গুঁড়ো, জিরে মরিচ, মানে ওই যে শুকনো পাটা শুকনো খোলায় জিরে মরিচ যে ভেজে গুঁড়ো করে রাখে সেইটা, আর নুন। এরকম একটা মামামের অনেক দিনের আগের একটা বইয়ের পেজ ছিঁড়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে লঙ্কা গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো যেটা ভাজা মশলা বলে ওইটা, আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তো দেখে মনে হচ্ছে কিছু টক জিনিস খাবো, তো চলো তোমাদের সঙ্গে কি খাই সেটা শেয়ার করবো। ওটা খাবো ওই যে বাদা, আমাদের ঘরের পিছনে যে জমি আছে ফাঁকা বাদা, ওই জায়গায় বসে খাবো। ঘরের মধ্যে তো সবসময় খাই, কিন্তু এরকম জায়গায় বসে খাওয়ার মজাটাই আলাদা। এরকম কতগুলো কুল নিয়ে নিয়েছি, দেখো সব পাকা মানে কাঁচা, আর এই কটা দিনই পাওয়া যাবে, এরপরে তো আর পাওয়া যাবে না, ওই জন্য করে খেয়ে নিচ্ছি এখন। এই দেখো, আর এখন তো এক মাস উপোস থাকবে, রোজা যেহেতু পড়ে যাচ্ছে। আর দেখো ফাঁকা জায়গা কেমন বসেছে, আর কত সুন্দর দেখো চারিদিকে সবুজে সবুজ। আমরা এখানে দু তিনজন আছি, কিন্তু কাউকে ভিডিও করে দেখাতে পারছি না। ছাগলটাও দেখো আমাদের সঙ্গে কুল খাবে বলে আমাদের দিকে দেখছে, তো ভিডিও করে নিলাম একটু। এই দেখো, আর এই যে পুকুর পাড়টায় বসে আছি, মাম্মাম আছে, আমি আছি, আমার বোন আছে, তো সবাই এখানে বসে কুল খাবো। আর দেখো তারপরে দেখো এই যে মশলাটা মাখিয়েছিলাম, খেতে পারিনি, একটা দুটো কুল খাওয়ার পরে পুরো উল্টে পড়ে গেছে, মানে হাত লেগে নিচে, তো তারপরে আর কুলগুলো খাওয়া হয়নি। যেইটুকুনি মানে খেয়েছি সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো মাম্মামও বসে গেছে ওপরে, আর কুলটা খুবই টক ছিল, খুবই টক, তো খেতেও সেই স্বাদ লাগছিলো। এরকমভাবে নিয়ে আর কামড়ে কামড়ে খেতে, অনেক সময় তো মাখা খাই, তো তার মাখা খেয়েছি, তারপরে ভাবলাম এই এরকমভাবে খেয়ে নিই, তারও আর কুল খেতে পারবো না। ওই যে বললাম একটা মাস রোজা থাকতে হবে, তো তখন কুল শেষ হয়ে যাবে। আর এই দেখো ওরা হরলিক্স তো খায় না, তো সেই জন্যে পাঁচ টাকার একটা করে প্যাকেট নিয়ে আসলাম, যদি খায় তো তারপরে তোমাদের দাদাভাইকে বলবো যে বড় প্যাকেট কিনে আনতে, ওরা যেহেতু খায় না ওই জন্য করে অল্প জল দিয়ে গুলে আগে দেখছি যে খায় কি না খায়। যদি খায় তো খুবই ভালো, আনবো, আর যদি না খায় তো বড়টা আর কিনে কোনো দরকার নেই। কেন আগেরবার এরকম করেছিল বড় মেয়েটা, যখন বড় মেয়ের বয়স যখন চার বছর হয়েছিল, তো সেই সময় খাওয়ার জন্য খুব জেদ করেছিল, তো ওর পাপা একটা বড় একদম নিয়ে এসেছিলো, তো খায়নি, সেটা আমরা খেয়ে নিয়েছিলাম। তো সেই জন্যে বলেছি আগে ছোটো দিয়ে দেখবো খায় কি না, তারপরে আমরা বড়টা আনবো। এই এই জন্যে ছোটোটা এইভাবে গুলে দিচ্ছি। আর যেহেতু ফোন ধরার কেউ নেই, ওই জন্য করে এই যে সব পড়ে ঝরে যাচ্ছে, আর ভিডিওটা একটু এলোমেলো হচ্ছে, প্লিজ তোমরা একটু স্কিপ না করে দেখো ভালোবাসা দিয়ে।
এই দেখো হরলিক্সটা গুলে দিচ্ছি এখন। চলো ভালো করে গুলে ওদেরকে দিয়ে দিই, তারপরে আমরা আবার কি করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো ওরা দোকানে গেছিলো, লজেন্স এনেছে। এই দেখো, আর আমি এই যে নিয়েছি যে চাল ভাজা, এই যে বিরিয়ানির চাল হয় না, বাসন্তী, এই সরি বিরিয়ানির চালগুলো, ওইগুলো ভাজা হয় যে, এটা খেতে খুব মজা লাগে। তো তোমার দাদা ভাইকে বললাম ওই একটা কিনে দাও, তো কিনে দিল। এই দেখো খুবই টেস্টি লাগে। তোমাদের দোকানে যদি মুদিখানার দোকানে এগুলো বেশি পাওয়া যায়। তারপর দেখো মামা বললো মা একটু মুড়ি মেখে দাও, খেয়ে পড়তে বসবো। তো অল্প করেই মুড়ি মাখছি, যেহেতু আমি চিড়ে ওই যে চাল ভাজাটা খেলাম একটু আগে, তো অল্প করে মুড়ি মাখছি, ওকে দেবো। আর ওই যে বাড়ির টুকিটাকি বাচ্চা আছে ওদেরকে দেবো, মানে ওরা খেয়ে পড়তে বসবে। তো চলো মুড়িটা মাখিয়ে দিই, মুড়ি খেয়ে ওরা পড়তে বসুক। আজকে আর চাটা কিছু করবো না। আর তোমাদের দাদা ভাই দেখো কতগুলো বাজার করে নিয়ে এসছে। এই দেখো কলা নিয়ে এসছে। তো বলছিলাম যে যেহেতু এটা শুক্রবারের ভিডিও ছিল, তো বলছিলাম যে তুমি একটু বেশি করে আনতে পারতে, যেহেতু রোজা পড়ে যাবে, আবার রাখার জায়গা নেই, যেহেতু আমার ফ্রিজ নেই, তো নষ্ট হয়ে যাবে। ওই জন্য বললো যে বেকার এত এনে আর নষ্ট করবো তখন, তো তার জন্যই অল্প অল্প করে নিয়ে এসে মামামরা খাবে। আবার রোজা মানে রমজানের বাজার তো আবার আসবে পরে। এরকম অনেক কিছু নিয়ে এসছে, মুড়ি নিয়ে এসছে, কলা নিয়ে এসছে, আর আর কি নিয়ে এসছে এখন মনে নেই। দেখো নিমকি নিয়ে এসছে, বড় প্যাকেট আনতো, তো বড় নেই বলে ছোটোটা নিয়ে এসছে। যে দোকান থেকে আমরা মাল নিয়ে আসে, মানে মুদিখানার জিনিস নিয়ে আসে, ওই দোকানে নেই, আসেনি নাকি, তো সেই কারণে ছোটো প্যাকেটটা নিয়ে এলো। কেন মামামকে রেগুলার তো সকালে দিতে হয়, ওর লাগে, আমরাও চা খাই। আর এখানে দেখো কি নিয়ে এসছে, ফল, কলা নিয়ে এসছে দেখলে তো, আর লেবু, আর এখানে হচ্ছে আঙুর নিয়ে এসেছিলো। তো এই আজকে বাজার করে নিয়ে এসেছিলো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। আর আমাদের জন্য তোমরা মন ভরে আশীর্বাদ দোয়া করো আর ভালোবাসা দিও। তোমাদের এই ছোট্ট ছোট্ট ভালোবাসা আমার সোনা মামামদের অনেকটা মানে অনেকটা সমস্যা দূর হবে, কেন তোমাদের আশীর্বাদ থাকলে ওদের সব সমস্যা দূর হয়ে যাবে। তো দেখো আজকে ভিডিওটা এ পর্যন্ত রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।